ইঁদুরর জ্বালায় কেন দেশ ছাড়ন ফরিবো ফাল্লার, অবুক এইল্লে কেনে জ্বালা ইঁদুর, ইঁদুর কেনে এইল্লে অ? মেথি গাছর মেথি ফাতা ফইয্যন্ত হাই ফেলার দে ইবা হইল্লে হতা। আসসালামু আলাইকুম, কেন আছন বেকে? আশা গরি ভালা আছন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আঁরাও ভালা আছি। আঁই আছি বরাবরের মতোই আরব আমিরাতত। আর এহন দেইখতা লাগুন দে ইবা অইদে মেথি গাছ। মেথি গাছ ইবা দেহি না বাচ্চা ইউন কেউ ন কিটকিটাইয়ুন, ন কিটকিটাইয়ুন মানে ন আইস্যুন। কিল্লাই মেথি গাছ ইবার গা মিদ্দে এক ফোঁটা গুস্ত নাই, এনে টিনটিনে লাম্বা অই গিয়ে, দেইক্কুন না হত্তর লাম্বা অইয়ে, আবার আরো দেহিবেন। সামনে অনরারে ক্লিয়ার ভাবে দেহাইয়ুম ইতে লাম্বা হদ্দুর অইয়ে। ইতে মেডির লুক্কিন ইতে আকাশ ধরিবো ফান অইয়ে, কিন্তু ইতের গাত এক ফোঁটা গুস্ত নাই। যাই হোক, এইতার গাত এক ফোঁটা গুস্ত নাই মানে কি, গা হনো ডেল টেল এইল্লে ন বাইরে, এনে আলহামদুলিল্লাহ, এক্কানা এক্কানা গরি নশা মেলের, মানে ফাতা বাইরে দেইক্কুন না। এগিন যাতে আরো বাইরিবো তো মেথি গাছ ইবা জাপ্পুইজ্জা অই যাইবো গই, মানে দেখতে ভালা লাইবো। তিয়াইত ফারিবো, এহন তিয়াইত ন ফারে, ইতে ডলি ডলি ফরি যার। ওই যে গাত গুস্ত নাই। এহন এই মেথি গাছে কি এত্তর ইঁদুরের ভার সইবো? ইতের ইঁদুরের সাহস কেন? মেথি গাছর মিদ্দে লতাইয়েনে বাইয়ে বাইয়ে উডিয়েনে ইতেরে, ইতের বান্ধবীরে লইয়েনে কি গফ মারের নি, মেথি ফাতা হাদ্দে। অবুক, অবুক, অবুক। অনরা আঁর video মিদ্দে কমেন্টস গরি জানাইবেন তো, হনোদিন উইন্নন না ইঁদুরে মেথি ফাতা হাইতে? আঁই তো হনোদিন ন দেহি, আঁই ন উনি। ইঁদুরে কেনে মেথি ফাতা হা, ইঁদুরে কেনে মারির শাক হা? ইয়া মারির শাক ইগিনও হাই ফেলার ইঁদুরে, মেথি ফাতা ইগিনও হাই ফেলার ইঁদুরে, ইবা হইল্লে হতা। দেইক্কুন না মেথি গাছ ইবা লম্বা হদ্দুর অইয়ে, মাশাআল্লাহ, বউত লম্বা অই গিয়ে, কিন্তু ওই যে ডেইল টেইল এগিন, মানে ওই টেইল বাইর দে, এইলে টেইল বাইর ন অ, ইনশাআল্লাহ টেইল বাইরে কিন্তু মেথি গাছ কিন্তু, মানে আঁর বউত আশা আছিল উগ্গো মেথি গাছ লুকনের, আলহামদুলিল্লাহ, আঁই এহন মানে আলহামদুলিল্লাহ, ইল্লাই মেথি গাছ লুকিন আঁর আশা ইবা পূর্ণ অইয়ে। এন্ডে আছে মেথি গাছ, আঁই ওই ইয়া মিদি দেইক্কিলাম, খলিফা মসজিদর এন্ডে। তো এনে আর ইল্লে কেউ তো ন দেহি, হম। আছে তাহিলেও কিন্তু খুবই হম। মানে আঁর চোগত ইল্লে ন ফরে, আতিক্কে বিতিক্কে ফরে ইল্লে আর কি। যাই হোক, তারফরও কেউর অনুমতি ছাড়া মেথি গাছর ফাতা এনে ছিল্লে গুনো আর ফুসর গরি ছিত্তু মনে ন, যার হারনে মেথি দেওয়া ন অ। ইয়া নিজের মেথি গাছ তাইলে যেতে দিত ফাইজ্জুম। আর এহন দেইখতা লাগুন দে ইন অইদে মারির শাক। এগিন ফইয্যন্ত হাই ফেলা দে ইঁদুইজ্জে। এন্ডে আঁই অনরারে দেহাইলাম আগের বার video মিদ্দি, আঁই এইল্লে ওই যে এই যে মারির শাকের বিচি এগিন দে ফুই গিয়ে ইন দিলাম দে, আজি দেহাইয়ুম দে, এই যে ফুই গিয়ে মানে বিচি দি দি এন্ডে চাইবেন না, মানে শাক দে অইয়ে। আঁই জুম গরিয়েনে দেহাইয়ুম, অনরা চাইতে তাহন নিচে। এডে ইয়ারও দেইক্কুন না এগিন, এগিন ওই দে ওদিনে ফালাইলাম দে, এগিন উডর দে, এগিন শাক উডর দিয়া। এডে আঁই আবার বিচি আরো হদ্দুর সাইড দি অইয়ে, এগিন ফুই গিয়ে, এগিনও ফালাইলাম, এগিন অইবো। আর হয়েকদিন ফরে দেহিবেন দে শাক এগিন আঁই লইয়েনে বাজি গরি হাইর। আলহামদুলিল্লাহ, রিজিক দেইক্কুন না, ইবারে হদে রিজিক। আসলে এন্ডে কিন্তু বউত গরম ফরে, তারফরে আলহামদুলিল্লাহ। তো এইল্লে মারি শাকের এক্কান সুবিধে কি, বিচি ইন ফালাইলে শাকও শাক ইন আবার হাইত ফারিবেন। এই মারি শাকের সুবিধাগান কিন্তু বউত বেশি ভালা লাগে। এই ইঁদুইজ্জের জ্বালা কেন গইজ্জুম কমেন্টস বক্সত জানাইবেন। এই ইঁদুইজ্জেত্তুন কেন গরি বাইচ্চুম। ইঁদুইজ্জে দে এইল্লে হাই ফেলার। বেকে ভালা তাইবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।